তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে Indian airforce AFCAT যে তোমাদের যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির জন্য তোমাদের কিন্তু একটি শর্ট Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে যে আবেদনের ডেট, সেই আবেদনের ডেটও তোমাদের কিন্তু এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে। তো তোমরা এখানে আবেদনের ডেট প্রথমে দেখে নাও। তো তোমাদের কিন্তু এখানে নভেম্বর মাসের 10 তারিখ থেকে কিন্তু তোমাদের যে আবেদন, সেই আবেদন স্টার্ট হচ্ছে। অনলাইন মোডে আবেদন করতে হবে এবং ক্লোজিং ডেট বলা হয়েছে ডিসেম্বর মাসের 9 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এই যে নোটিফিকেশানটি সেটি কিন্তু ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে রিলিজ করা হয়েছে এবং তোমরা কিন্তু এখানে মেন অ্যান্ড ওমেন, তো ছেলে মেয়ে উভয় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে flying and ground duty technical and non technical ব্রাঞ্চে কিন্তু নিয়োগ করা হবে, তারই কথা বলা হয়েছে। আবেদন কিন্তু তোমাদের এখানে 10 তারিখ থেকে স্টার্ট হচ্ছে, তারই কথা বলা হয়েছে। নিচে কিন্তু তোমাদের এখানে অফিসিয়ালি যে তোমাদের ওয়েবসাইট, সেই অফিসিয়ালি ওয়েবসাইটের কথাও তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এবং দেখো নিচে তোমাদের কিন্তু এখানে পোস্ট ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। এন্ট্রি স্কিমের কথা বলা হয়েছে, AFCAT এন্ট্রি, তো তোমাদের ফ্লাইং ব্রাঞ্চে নিয়োগ করা হবে। নিচে বলা হয়েছে গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল তোমাদের ব্রাঞ্চে নিয়োগ করা হবে এবং 3 নম্বর পোস্ট বলা হয়েছে গ্রাউন্ড ডিউটি নন টেকনিক্যাল ব্রাঞ্চে তোমাদের নিয়োগ করা হবে। এরপর নিচে বলা হয়েছে এনসিসি স্পেশাল এন্ট্রি, তো যাদের এনসিসি করা রয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে ফ্লাইং ব্রাঞ্চের তোমাদের কিন্তু যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি কিন্তু এখানে দেওয়া হয়েছে। তোমরা কিন্তু এখানে মেন অ্যান্ড ওমেন, তো ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবে, তারই কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে যে এজ অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে, তো ফ্লাইং ব্রাঞ্চে আবেদন করার জন্য বয়স বলা হয়েছে মিনিমাম 20 বছর এবং ম্যাক্সিমাম 24 বছর। তো 20 থেকে 24 বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এখানে ফ্লাইং ব্রাঞ্চে আবেদন করতে পারবে। এরপর গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল ব্রাঞ্চে আবেদন করার জন্য বয়স বলা হয়েছে 20 বছর থেকে 26 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো এখানে তোমাদের ফিজিক্যাল, মেডিকেল প্লাস এডুকেশনাল যে কোয়ালিফিকেশান, তো তার ডিটেলস কিন্তু তোমাদের এখানে দেওয়া হয়নি, যেহেতু তোমাদের এটি শর্ট Notification, তো শর্ট Notification তোমাদের কিন্তু এইটুকু ডিটেলস দেওয়া হয়েছে। তো যখন তোমাদের ফুল Notification রিলিজ করে দেওয়া হবে তো তখন কিন্তু তোমাদের ফুল ডিটেলস কিন্তু দেওয়া থাকবে। তো দেখো এখানে বলা হয়েছে পে স্কেল, তো তোমাদের বেতনের কথা বলা হয়েছে। ফ্লাইং অফিসার পোস্টের ক্ষেত্রে তোমাদের বেসিক পে বলা হয়েছে 56,100 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 1,77,500 করে প্রতি মাসে বেতন পাবে। লেভেল 10-এর বেতন দেওয়া হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর দেখো ডান দিকে তোমাদের এখানে কি বলা হয়েছে, তো সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে মিনিমাম যে তোমাদের ফিজিক্যাল টেস্ট অর্থাৎ তোমাদের যে রানিং নেওয়া হবে এখানে 1 মাইল অর্থাৎ 1600 মিটার রানিং নেওয়া হবে, 10 মিনিট টাইম দেওয়া হবে। এরপর 10টি তোমাদের পুশ আপ নেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এই নোটিফিকেশানে অর্থাৎ শর্ট নোটিফিকেশানে কিন্তু এইটুকু ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমাদের যখন ফুল নোটিফিকেশান আসবে এবং যখন থেকে তোমাদের আবেদন স্টার্ট হবে, তো আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে, দেখো এখানে 10 তারিখ থেকে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হচ্ছে। তো 10 তারিখে কিংবা এর আগে কিন্তু তোমাদের যে ফুল নোটিফিকেশান সেটি কিন্তু অফিসিয়ালি ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হবে। তো যখনই তোমাদের অফিসিয়ালি নোটিফিকেশান অফিসিয়ালি ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হবে, তো আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তো তার জন্য তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।